হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি শীতকালের বাঁধাকপির চাষ নিয়ে। তো এই বাঁধাকপির চাষ নিয়ে একটা ছোট্ট কথা বলতে চাইছি। হ্যাঁ, বাঁধাকপিতে কাটুই পোকা, তারপর হচ্ছে পাতা খাওয়া পোকা আর গোড়া পচার রোগ, এইগুলোই বেশি লক্ষ্য করা যায়। তো কাটুই পোকা আর পাতা খাওয়া পোকার জন্য মানে ক্লোরোপাইরিফস আর হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট গোত্রের কীটনাশক দিলে ঠিক হয়ে যাবে। কাটাই পোকা, পাতা খাওয়া পোকা সব মারা যাবে, কন্ট্রোলে চলে আসবে। আর এই সময় আমরা মানে বাঁধাকপির গাছগুলোকে মানে আরও তরতাজা বড় করার জন্য মানে পিজিআর আর বোরন মানে স্প্রে করি। পিজিআর যে যে কোনো পিজিআর দিবেন দুই এম এল পার লিটার, আর বোরন দেবেন দুই গ্রাম পার লিটারে। দুটো একসঙ্গে মিক্সচার করে স্প্রে করলে গাছের চেহারা খুব সুন্দর হয়ে উঠবে। আর যেই কথাটা বলার জন্য এই ভিডিওটা করা হচ্ছে সেটা হচ্ছে ফুলকপিতে মানে ব্যাকটেরিয়া ভাইরাস অ্যাটাক করে, গাছগুলো হলুদ হয়ে যায়, গোড়া পচে মারা যায়। তো এই গোড়া পচা তারপর হলুদ যাতে না হয় সেটার জন্য আজকে একটা যে কম্বিনেশন নিয়ে আসছি, সেটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনার বাঁধাকপির চাষ হান্ড্রেড পারসেন্ট একবারে সুরক্ষিত থাকবে, একটা গাছও মারা যাবে না। তো মানে এখন আমি তিনটে প্রোডাক্ট মিক্সচার করে যদি আপনারা এই বাঁধাকপিতে দেন তাহলে আপনার বাঁধাকপি হান্ড্রেড পারসেন্ট ভালো হবে, আপনাদের লাভ ভালো হবে, আপনারা বিক্রি ভালো করতে পারবেন। আর বাজারে সবচেয়ে আপনার বাঁধাকপিটাই বেশি সবাই আগ্রহ করবে। তো সেই তিনটে প্রোডাক্ট আপনারা একসঙ্গে মিক্সচার করে পনেরো লিটার ট্যাঙ্কিতে দিয়ে দেবেন, ট্যাঙ্কির মধ্যে স্প্রে করবেন। মানে পনেরো লিটার ট্যাঙ্কের জন্য আমি ডোজগুলো বলছি। তো এই গোড়া পচা রোগটার জন্য আপনারা অ্যাজোক্সিস্ট্রোবিন আর ডাইফেনকোনাজল গোত্রের ছত্রাকনাশক এগুলো দিলে খুব সুন্দর কাজ করে। তো তিনটে প্রোডাক্টের মধ্যে প্রথম যে প্রোডাক্ট হচ্ছে সেটা হচ্ছে অ্যামিস্টার টপ। এর কম্পোজিশন হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন আর ডাইফেনকোনাজল। এর ডোজ হচ্ছে এক এম এল পার লিটার, মানে পনেরো লিটার ট্যাঙ্কের জন্য পনেরো থেকে কুড়ি এম এল। তার সঙ্গে বিএসএফ কোম্পানির সিগনাম, যার যার কম্পোজিশন হচ্ছে বোসকালিট পঁচিশ দশমিক দুই পারসেন্ট আর হচ্ছে পায়রাক্লোস্ট্রোবিন বারো দশমিক আট পারসেন্ট ডাব্লুজি ফর্মে আছে। তো এই সিগনামের ডোজ হচ্ছে এক গ্রাম পার লিটার। পনেরো লিটার ট্যাঙ্কের জন্য ওই পনেরো থেকে কুড়ি গ্রাম দিলেই কাজ করবে। আর তার সঙ্গে মানে একটা অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়াসাইড দিতে হয়, প্ল্যান্টোমাইসিন, ওই ছোটো একটা পাতা পাওয়া যায়, সেটা মানে লিটারে হাফ গ্রাম করে দিতে বলছে। তো আপনারা ওই ধরুন যে ট্যাঙ্কি প্রতি এক পাতা বা দুটো পাতা দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর কাজ করবে। তাহলে গাইস, তিনটে প্রোডাক্ট একসঙ্গে মিক্সার করে পনেরো লিটার ট্যাঙ্কির মাধ্যমে আপনারা বাঁধাকপিতে স্প্রে করে দেবেন, আপনার গাছ খুব সুন্দর থাকবে, একটা গাছও মারা যাবে না। তো আবার বলছি, অ্যামিস্টার টপ, সিগনাম আর প্ল্যান্টোমাইসিন, এই তিনটে প্রোডাক্ট। তো গাইস, আজকের ভিডিওটা এতটাই।